হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। অনেক দিন বাড়ি থেকে বেরোনো হয়নি, তাই আজকে বিকেলবেলা বান্ধবীরা ঠিক করেছি যে একটা কফি শপে মিট করব, আর তার জন্যই রেডি হয়ে বেরোচ্ছি। তো এই যে চলে এসেছি, ওরা একটু আগেই চলে এসেছিল, তাই জন্য আমার জন্যই ওয়েট করছিল। এই যে সাই জলপান জংশন, এখানেই আজকে আমরা একটু বসবো ভেবেছি সবাই মিলে। এখানে এর আগেও আপনাদেরকে একদিন নিয়ে এসেছিলাম, সেই মনে আছে মিলেনিয়াম পার্ক থেকে ফেরার সময় এখানে একটু চা বা বাচ্চারা টুকটাক কিছু খাবার দাবার খেয়ে তারপরে বাড়ি ফিরেছিলাম। এটা হলো ঠিক ডানলপ মেট্রো স্টেশনের কাছেই। তো চলুন যাই ভেতরে। আর এখানের এই টেবিলটাতে আমরা বসলাম। আমার এই বান্ধবী যে চশমা খুলছে, ও অফিস থেকে ডাইরেক্ট এখানে চলে এসেছে। তো আমরা মাঝে মাঝেই একসাথে এরকম একটু বেরোই। আমার এই বান্ধবী অফিস থেকে ডাইরেক্ট এসেছে তো, তাই একটু টায়ার্ড, তবে ও এই আড্ডাটা মিস করতে চায়নি। কিছুদিন পর পর বাড়ি থেকে একটু না বেরোলে ভালোও লাগে না। আর আমরা একসাথে হলে তো একটু ফটো তুলতেই হয়। ফটো তোলা হচ্ছে, সেলফি তোলা হচ্ছে, সঙ্গে এতদিনের এত কথা গল্প সব জমেছিল, সেগুলোও হচ্ছে। তবে এখন যা ওয়েদারের অবস্থা, যখন তখনই বৃষ্টি নেমে যাচ্ছে। আজকে অবশ্য ওয়েদারটা একটু ঠিক আছে, তবে সবাই ছাতা এনেছি। আর এই যে এখানে আবার ফটো তোলা চলছে, আর মেনু কার্ডটা ওনারা এক্ষুনি দিয়ে গেলেন। আর এবার দেখে নেওয়া হচ্ছে যে ফটোগুলো তোলা হলো, সেই ফটোগুলো কেমন এসেছে। ব্লু কালারের ড্রেস পরে আমার যেই বান্ধবীকে দেখতে পাচ্ছেন, ও ফটো তুলতে ভীষণ ভালোবাসে, তাছাড়াও প্রচুর রিলসও বানায়, তো তারই প্রস্তুতি চলছে এখন। আর এবার শুরু হয়ে গেছে আমাদের গোপন কিছু কথাবার্তা। এতদিনের এত সব কথা জমেছিল, সেগুলোই আলোচনা চলছে। তো এবার আবারও একটু সেলফি তোলা।
আর এখানে আমাকে একটু ফটো তুলে দিতে বলছে। তো আমাদের অর্ডারটা হয়ে গেছে এখানের। আজকে খালি ভেজিটেবল চপ আর চা, এটাই বলেছি। আর এই যে স্ন্যাক্সটা তো আগেই খাওয়া হয়ে গেছে আমাদের, এবার চা দিয়ে গেলেন। তবে এখানে চাটা কিন্তু খুব সুন্দর বানান এনারা। আমরা চা খেয়েই এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটা ব্লগে।